আচ্ছা,
Sure sure, why not.
খুবই সুন্দর।
এটা কিন্তু, এই দিদি, এটা কিন্তু প্যারিস রুট,
হ্যাঁ, এটা এটা mini Paris road.
Paris route.
খুব সুন্দর, খুব সুন্দর রাস্তা।
এই দেখছেন কি সুন্দর। এটার নিচে যাবেন?
হ্যাঁ, কি
লাল টুকটুকে সুতো,
এটা এটার নিচে যাবেন?
সুন্দর,
লাল দেখেন ভাই,
হুম,
ঠিক লালও না, একদম
এই বাঁশটা আলাদা,
আলাদা।
কমলা আগুনের রং, তাই না?
আগুনে একদম সিঁদুর রং, সিঁদুর রং,
আগুনের রং।
সাইদুল এদিকে এসে দেখাও তো কি সুন্দর, ওয়ান্ডারফুল।
আল
এই ওটাতে হাত চুলকাবে।
হাত চুলকাবে।
হাত দিও না, আল আল আছে।
তাই তো।
কি সুন্দর, একেবারে উজ্জ্বল কমলা রঙের হচ্ছে বাঁশের যে ইয়েটা।
এবং এইটা, হ্যাঁ, এইটা এইটা বাড়ছে ধরেন বেশি হলে দুই তিন দিনে তার এই বৃদ্ধিটা হয়েছে।
হ্যাঁ, খুব
বাহ,
দ্রুত
দ্রুত বাড়ে
বর্ষা বলে না, বর্ষা
দ্রুত বাড়ে। হুম,
না, বাঁশের ধর ধরনই, এই বাঁশের
বলে।
বাসে খুব দ্রুত বাড়ে।
ধরনই এটা।
খুব সুন্দর।
বর্ধনশীল গাছ হচ্ছে বাঁশ, সব থেকে বেশি বাড়ে।
আমাদের সাইড
এখান
এবং এবং ইন্টারেস্টিং
এনসাইক্লোপিডিয়া।
এখানে যাবেন, এদিকে যাবেন,
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাঁশ হচ্ছে ঘাস।
চলে গেছে।
যাবে?
আসেন যাই। একটা লাফ দিয়ে নেমে যাবে কি করে?
না না, সেই শক্তি আছে ওনার।
হুম,
আমি আমার সে শক্তিও না, আমি চোখে
লেবু খেতে হবে, লেবু খেয়ে নিক, তারপরে লাভ দেবে না।
হুম
আলের মতো করে লেবু খেতে পারবেন?
জীবনেও পারবো না, জীবনেও না, জীবনেও না।
আমি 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 পারবো, আমার মনে হয় আমি পারবো।
তারপরে আপনি আস্ত লেবু খাইতে পারবেন?
এই ফলো মি, ফলো মি,
না না, কেটে নিতে হবে,
ও ফলো মি, ও বাবা, Follow me.
follow me. Sadman তুমি আমার সাথে থাকো। এই যে দেখেন কি ও কি সুশীতল,
এই দেখো সাদমান,
এই যে বেতুস বন,
এই দেখো বেত, এখান থেকে
কি সুন্দর।
বেতুস বন, এটা বেতুস, এটাকেই বলে বেতুস বন।
নিয়ে যাবো ভাইয়া তোমার জন্য। বেত, বেত নিয়ে যাব।
বেত নিয়ে যাওয়া হবে।
এইটাই হচ্ছে সুন্দরবন, একদম।
এটা হচ্ছে বেনুবন। না ভাইয়া, এটা হচ্ছে বেনুবন।
এটা হচ্ছে বেনুবন।
রুনালার গানটা শুনছেন?
হুম,
ও অদ্ভুত একটা গান, এটা আমাদের ছেলেবেলার গান।
হুম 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 হুম
আমার মন পাখিটা যায় রে উড়ে যায় ধান শালিকের গায়ে।
ধান শালিকের গায়ে নাটা বনের চোরা কাঁটা ডেকেছে আমায়।
সাবধান, প্রচুর কাটা।
আপনি শুধু গীতিকারকে, গীতিকারের কথা চিন্তা করেন যে গীতিকারের শব্দ, এটা হচ্ছে মূল জিনিস।
হুম,
রুনা লায়লা গেছে, কিন্তু গীতিকার যে এগুলোকে
হ্যাঁ
হুম,
চয়ন করে নিয়ে আসছে,
মানে
ভাইয়া সাবধান,
এই সাদমান বি কেয়ারফুল। আপনারা জানেন এখানে কিন্তু প্রচুর সাপ থাকে, জানেন?
ভেঙে পড়ছে।
বেরোন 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 বেরোন, এক্ষুনি বেরোন।
দেখছো কেমন অট্ট হাসি দিচ্ছে।
দিদি কয়ে হে
খুব
পড়ছে।
সুবিধা যে এরকম অনেক দূর পর্যন্ত লতানো গিলালতা আছে।
গিলালতা, ওই যে ভাই ইয়ে দিয়েছে তো,
এক ইউনিভার্সিটিতে ছিল ওইটা।
পুকুরের ওখানে যাই।
আচ্ছা, এতক্ষণ আপনারা আমার সাথে যাদেরকে দেখছেন এরা সবাই আমার বড় বোন। এখানে আমি ধরে নেন আজকের জন্য বড় বোন এইখানে, কারণ আমি ছোট থাকতে চাই, আমি তাদের কাছে আমি ছোট ভাই হিসাবেই থাকতে চাই।
আমিও হাজার ভাই
এই বড় বোন, বড় দিদি, বড় বোন, এ শুধু আমার ছোট। আচ্ছা, যদি আপনারা তাকে বড় বোন মানতে না চান, ঠিক আছে, সে আমার ছোট বোন, it's all right, okay. এখন বিষয় হলো এই যে বড় বোনদের পিছনে পিছনে ঘুরতে পারাটাও কিন্তু মজা। একজন বোটনিস্ট একজন বটনিস্ট, উনি বটনিস্ট না হলেও
উদ্ভিদ প্রেমী,
সঙ্গ দোষে লোহা বাসে, অবস্থাটা তাই হয়েছে। তো সো that আপনাদের সাথে এই যে কিছুক্ষণ সময় আমরা মজা করছিলাম, সেটাই একটু খণ্ডচিত্রগুলি আপনাদেরকে দেখালাম। যদি উপভোগ করে থাকেন কমেন্ট করে জানাবেন।
খুবই ভালো লাগলো আসলে যে আমরা এইভাবে ঘুরলাম একসাথে সবাই মিলে, যে ঘুরলাম একদম এত সবুজের মধ্যে দিয়ে, এটা যেন একদম প্রাণ ফিরে পেলাম। খুবই ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ আজহার ভাইকে।
দিদি তো চমৎকার কথা বলতে পারে। ওকে, বাই বাই।
আরে না, আচ্ছা, বাই বাই সবাই।